সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়ত নবী হিসাবে নির্ধারিত রয়েছেন, নির্ধারিত ছিলেন। যখন আদম আলাইহিস সালাম কাদা মাটিতে খামিরের ভিতরে ছিলেন, তার সৃষ্টি প্রস্তুতি চলছিল, তখন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবে, আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানে তিনি নবী নির্বাচিত হয়েছেন, রসুল নির্বাচিত হয়েছেন, শেষ নবী হিসাবে নির্বাচিত হয়েছেন। পরবর্তীতে সেই ধারাবাহিকতায় আসমানি কিতাব যত এসেছে, নবী রসুল যা এসেছেন, সকলেই কম বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী হবেন, তিনি যে শেষ নবী, তিনি যে শেষ রাসূল, এ বিষয়টি তাদের উম্মতদেরকে সতর্ক করেছেন, তাদের উম্মতদেরকে জানিয়েছেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরে তিনি যে একজন মহামানব, তিনি যে একজন নবী, এর প্রস্তুতি মানুষ দেখেছে। জন্মের পর থেকেই তার মা, জন্মের আগ থেকেই তার মা উপলব্ধি করতে পেরেছেন যে বিশেষ কিছু হতে যাচ্ছে। জন্মের পরে তিনি তার সন্তানকে দেখে সন্তানের জন্মের অবস্থা সম্পর্কে অবগত হয়ে তিনি বুঝতে পেরেছিলেন যে মুহাম্মদ তিনি বিশেষ একজন মানুষ হবেন, তার ভিতরে সৃষ্টিকর্তা বিশেষ কিছু ক্ষমতা, বিশেষ কিছু অলৌকিক ঘটনা দেখা যাচ্ছে, উপলব্ধি করতে পারছেন। দাদা সহ চাচারাও তারাও রসুলের প্রতি বিশেষ দৃষ্টি রাখতেন, আদর যত্ন করতেন। এভাবে ধারাবাহিকতায় তিনি ব্যবসা বাণিজ্যের জন্য সিরিয়া গিয়েছেন, সেখানেও অনেকেই উপলব্ধি করতে পেরেছেন যে সে বিশেষ মানব হবে, তিনি শেষ নবী হিসাবে আগমন করবেন। এটা খ্রিস্টান পাদ্রী আলেম সেও বুঝেছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে তা অবহিত করেছিলেন। পর্যায়ক্রমে তিনি তার বয়স যখন 40 হয় তখন প্রকাশ্যে ঘোষণা আসে আল্লাহর পক্ষ থেকে এবং প্রকাশ্যে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আনুষ্ঠানিক নবী রাসূল রেসালাতের দায়িত্ব ঘোষণা দিয়ে দেন। এবং তখন থেকেই 40 বছর পূর্ণ হওয়ার পর থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কোরআনুল কারীমের আয়াত অবতীর্ণ হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তখন তিনি ঘোষিত নবী এবং তিনি তার উপর যে ওহী অবতীর্ণ হয়েছিল সেই ওহী অনুযায়ী, কোরআনের নির্দেশনা অনুযায়ী তিনি উম্মতকে, জাতিকে সতর্ক করেছেন।
দ্বীন ইসলামের প্রতি আহ্বান করেছেন। আমরা সেই নবীর প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, মানে সবচেয়ে সংক্ষিপ্ত যে দুরূদ কমপক্ষে সেটা বলার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি সবচেয়ে বখিল, কৃপণ, যে ব্যক্তির কাছে আমার নাম উল্লেখ করা হলো অথচ আমার উপরে সে দুরূদ পাঠ করলো না, সালাম প্রেরণ করলো না। কেন? এজন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে অন্ধকার যুগকে আলোকিত যুগে পরিণত করেছিলেন, তারই ধারাবাহিকতায় আমরাও সেই ইসলামের ছায়াতলে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। যার কারণে, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দিয়েছেন, হেদায়েতের পথে রেখেছেন, কোরআন হাদিস শোনার, বলার, বোঝার সুযোগ করে দিয়েছেন। এটা যদি না করতেন তাহলে কোরআন হাদিস অনুযায়ী আমরা চিরস্থায়ী জাহান্নামী হতাম। চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার পথ যিনি দেখিয়েছেন তার নাম আসলো, আর আমি তার প্রতি শ্রদ্ধার জন্য তাকে সম্মানার্থে আমি দুরূদ পাঠ করব না। এই দুরূদ পাঠ করতে আমার অর্থ, সম্পদ, সময় আর কিছুই ব্যয় হচ্ছে না। সেখানে যদি আমি তার প্রতি দুরূদ পাঠ না করি তাহলে আমার চেয়ে আর কৃপণ পৃথিবীতে আর কে থাকতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10টি রহমত দান করেন, 10টি গুনাহ মাফ করে দেন, 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন, তার দুশ্চিন্তা দূর করে দেন। দুরূদ পাঠ করার সাথে সাথে ফেরেশতারা তার কবরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে দুরূদগুলো প্রেরণ করে দেওয়া হয়। এভাবে দুরূদের প্রতি বেশি আন্তরিকতা থাকলে, ভালোবাসা থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের মাঠে হাউজে কাউসারের পানি পান করার সুযোগ দান করবেন এবং তার সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ, শাফাআত লাভ হওয়ার সুযোগ পাওয়ার মহা সুযোগ রয়েছে। এজন্য আমরা দুরূদ পাঠ করব বেশি বেশি করে। দোয়ার শুরুতে আমরা দুরূদ পাঠ করব, দোয়ার শেষেও আমরা দুরূদ পাঠ করব, আজানের পরে আমরা দুরূদ পাঠ করে দোয়া পাঠ করব। আজানের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রয়েছে, সালাতের মধ্যে, আত্তাহিয়াতের মধ্যে, দুরুদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রয়েছে, পবিত্র কোরআনের নাম রয়েছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্যের কথা বলা হয়েছে। আল্লাহর আনুগত্য করবে আর রাসূলের আনুগত্য করবে না, তার আনুগত্যই হবে না।
আল্লাহর আনুগত্য করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, রাসূলের আনুগত্য করো তাহলে আমার আনুগত্য করা হয়ে যাবে, কারণ রাসূল তো আমারই আনুগত্য করার নির্দেশনা দিয়েছেন। তো এত কিছু সেই রাসূলের জন্য, সেই রাসূলের মাধ্যমে আমরা পাচ্ছি। এজন্য আমরা অন্তর থেকে শুধু ইমাম সাহেব খতিব সাহেব বলবেন যে দুরূদ পাঠ করেন না, আমরা যখনই সুযোগ পাবো তখনই আমরা দুরূদ পাঠ করার চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি জীবন দিয়েছেন। আল্লাহ রাব্বুল